সিন্ধুকন্যা পিকনিক স্পট
ও, আমরা এর মধ্যে ঢুকছি আর কি।
এর মধ্যে
এখানে একটা মন্দির আছে।
তাহলে এটা এমনি কি
এই তো দেখছি
এইটা গাছ খুব সুন্দর লাগে জায়গাটা না?
আমরা এসে গেছি
হ্যাঁ, কি যেন হোটেলটার নাম?
Hotel Sun City resort.
Sun City resort. মুক্ত শেপে করেছে কটেজগুলো, মুক্তোর ইয়েতে করেছে,
হ্যাঁ, মুক্ত দিয়ে করেছে, মানে ঝিনুকের খোলা দিয়ে।
ঝিনুকের ইয়ে আর কি। হ্যাঁ, দারুণ দারুণ।
এই রিসর্টটাই তো দেখতে।
ওরা জামাইবাবু তো বলছিল যে রিসর্টটা পুরোটা দেখার মতো, মানে অনেকটা বড় রিসর্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ
পুরোটা কটেজ আছে ঝিনুকের শেপে,
হ্যাঁ, খেলা হয়, বাচ্চারা খেলাধুলা করার জায়গা আছে। এই যে পার্ক আছে দেখ, বাচ্চাদের
সব কিছু আছে, সব।
সুন্দর বাচ্চাদের অনেক বড়।
Nice nice nice. এটা আমার মনে হচ্ছে যে তোমার ওই
এটাও কি সুন্দর দেখ, ওই যে দাঁড়িয়ে ওইটা দেখ, ঘোড়ার গাড়ি, কৃষ্ণ অর্জুন, বিশাল বড়।
কৃষ্ণ অর্জুন পার্ক, একদম দারুণ জায়গা, দারুণ জায়গা।
সব ঘুরে ঘুরে ভিডিও করতে হবে বুঝলি, খুব সুন্দর।
হ্যাঁ,
Hotel Sun City resort.
এখান থেকে ভিউটা কি সুন্দর লাগবে, ভিউ পয়েন্ট। কি সান সিটি লেখা আছে,
Sun City resort.
Tourist.
Swimming পুলও আছে, conference hall, swimming pool, beach সব আছে।
হুম
অনেক বড় জায়গা জুড়ে বল, অনেক বড় জায়গা।
হ্যাঁ, এখানে এই তো লেখা আছে সুইমিং পুল।
এইটা এইটা
লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কটা বাজলো এখন আমরা পৌঁছালাম এখানে?
দুটো
2টো। আমরা বেরিয়েছি 11টা নাকি?
হুম 10টায়।
10 টাকা,
ও 10টা, হ্যাঁ আমরা 10টায় বেরিয়েছি, 11টা 2টোর সময় পৌঁছালাম।
4 ঘন্টা লাগলো।
হ্যাঁ, দাঁড়িয়ে খাওয়া, টিফিন খাওয়া হলো, মুড়ি, চপ, ডিমের চপ, ছোলা, আলু সিদ্ধ, লঙ্কা, পেঁয়াজ, দারুণ খেলাম শালপাতায় থালাতে করে না।
আর মাঝখানে দাঁড়ানো হলো, তারপরে অনেক খাওয়া দাওয়া সব কিছু হলো। হুম,
রাস্তা ফাঁকা ছিল, সেই জন্য পালিয়ে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ,
রাস্তা জাম হলে সব
হ্যাঁ সেটা,
নাহলে আরো টাইম লাগবে।
নম্বর হলে তারপরে যা হবে।
হ্যাঁ হ্যাঁ। সুন্দর ফুলগুলো বলো, কত জবা রকমের।
হুম হুম তোমার এই জবাব।
আমরা কিন্তু মন্দারমণিতে চলে এসেছি।
এইটা হচ্ছে তোমার সুইমিং পুল।
সুইমিং পুল, বিশাল বড় এলাকা।
হুম
আমরা মন্দারমণিতে চলে এসেছি, এখানে দুদিন থাকবো। এই গাড়ি থেকে জিনিসপত্র নামানো হবে।
হুম
তার মেয়ে, জামাই, দিদি, দু নাতি সব আসছে, ওরা পেছনে আসছে আর কি।
হুম
আমরা একটু আগে 10 মিনিট আগে এসে গেছি, আমাদের 4 ঘন্টা লাগলো।
হুম
অবশ্য দাঁড়িয়েছিলাম, চপ মুড়ি শালপাতার থালাতে করে ঠোঙাতে করে চপ মুড়ি ছোলা সিদ্ধ পেঁয়াজ লঙ্কা দারুণ খেলাম।
হুম।
ভিডিওটা মানে করতে ভুলে গেছি। চলো মালপত্র যেন নামিয়ে নিজেই যে
হ্যাঁ, জামাইবাবুরা 5-6 কিলোমিটার দূরে আছে।
আমি বলছি নামিয়ে, হ্যাঁ নামিয়ে ওদের রিসোর্টের কাছে নিয়ে যাও, ওদের মালপত্র নামাতে হবে।
কোনটা কোনটা? হ্যাঁ, লাগেজ আছে।
ভাই, ও ভাই এদিকে দেখাও, ও ভাই।
ও তো আমার দিকেই তাকিয়ে আছে।
হ্যাঁ তোমাকে দেখছে তো, কতদিন পরে দেখতে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবারে আসছে কত। দাদাকে দেখছো? দাদাকে দেখছো? কোথায় কোথায় রুম নিয়েছে?
আমাদের লাগেজ গুলো হচ্ছে
হ্যাঁ এই তো ভাই এদিকে তাকাও, ও ভাই
এই আমাদের এই চারটে তো,
এদিকে
এই তো।
এই তো, এই তো, এই তো ভাই দেখছে। দিদি দিদি বসো,
হ্যাঁ,
ব্যাগপত্রগুলো সব তো তুলতে হবে। না বসো,
আমরা কটেজের জিনিসগুলো রেখে চলে আসবো নাকি?
ভাই তো
নিয়ে যাবে। এই তো, এই দুটো লাগেজ আছে।
ওরা নিয়ে যাবে, ওরা নিয়ে যাবে, ওরা নিয়ে যাবে।
ভাই কতক্ষণ আমার দিকে তাকিয়েছিল
হ্যাঁ
এটা কোনটা? এটা তো দিয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ভাই।
কি গো ঋষি বাবাই?
ওই তো, ওই তো আমার আরে,
ব্যাগপত্রগুলো ফটো উঠে
ওই তো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দুজন দিয়ে
হ্যাঁ চল ওদিকে বসি।
ও নিয়ে চলে যাচ্ছে, 209 10 নিয়ে চলে যাবো। 209 10, 209 210 তুই নিয়ে চলে যাও।
নিচে না নিয়ে যাবে, নয় না 10?
দুটো দিকে
দুটোতেই পাঠাবো কিনা?
ব্যাগগুলো বাবাকে দিয়ে দেবো।
বলে নিচে না উপরে? হ্যাঁ,
তিনটে রুম আছে এখানে, 209 10 আর 304। হ্যাঁ, 209 আর 10 নিয়ে চলে যাও।
ও
ওখানে আমি আলাদা করে নেবো, নিয়ে যাও। 304 বাবাকে ইয়ে করবো, হয়ে গেল। আর হচ্ছে দাঁড়িয়ে 800।
দারুণ লাগছে ভিউটা খুব সুন্দর।
হোটেলের ভিউটা খুব সুন্দর।
আমরা তিনতলাতে আছি, আর দোতলায় মেয়ে, জামাই, দিদি, দাদা আর দু নাতি আছে দোতলায়। কটেজে ছেলে বৌমা আছে। আর তিনতলা খুব সুন্দর ভিউটা। দেখুন সামনেই সমুদ্র, ওই দেখো সমুদ্র, বাইক চালাচ্ছে, দেখেছো?
হুম
ওদিকে বাইক চালাচ্ছে। আর আমরা খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের বিছানাপত্রগুলো সব কি কি আছে দেখাও।
হুম
হ্যাঁ, খুব সুন্দর ভিউ, সূর্যটা যেমন চকচক করছে ওদিকে।
হুম
হ্যাঁ, আর এই যে একটা আলমারি আছে,
হুম হুম হুম।
এখানে কম্বল টম্বল সব আছে, যা থাকে আছে। এখান থেকেও বসে বসে আপনি দেখতে পাবেন। চার যে বিছানা,
না, ওইখান থেকে উঠে গিয়ে ছাদে দেখা যাবে।
হ্যাঁ, আর এই যে বিছানাপত্র, এই যে টিভি, এই যে টিভি, এইটা এই যে চা, চা করা, চা জল যা যা করার আছে।
হুম।
এটা হলো বাথরুম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাথরুম, বাথরুমটা পরিষ্কার, খুব সুন্দর। আর এই হোটেলটার নাম হচ্ছে সান সিটি, তাই তো? সান সিটি তো?
শুনছি তো।
হ্যাঁ, সান সিটি খুব সুন্দর, বিশাল বড় এলাকা জুড়ে, বিশাল বড়। মানে আমার মনে হয় মন্দারমণিটা অর্ধেকটাই জুড়ে হয়েছে, কি নেই সব কিছু আছে।
হুম।
চলো এবারে আমরা খাওয়া দাওয়া করি।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কি পারি না পারি সব দেখাবো।
হ্যাঁ।
সি বিচটা কি সুন্দর বলো, মানে দীঘাতে খুব ভিড়ভাট্টা তো, এটা একটা নিজল জায়গা না।
হুম হুম।
গেঞ্জি ইয়েগুলো দেখ, এসছে মনে হয় সবাই একই রকম গেঞ্জি।
ক্রিসমাস উপলক্ষে সাজিয়েছে।
এ মাথা থেকে সে মাথা প্রচুর ফ্যান চালাতে হচ্ছে। ডিসেম্বরের 30 তারিখে ফ্যান চালাতে গরম, একদম ঠান্ডা নেই।
তোমাকে ভাত দেবে? তোমার ভাত দেবে?
না।